ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরলাম এক্ষুনি, কিছুক্ষণ হয়েছে, মাথাটা ধুয়েছি যা হোক করে, আর দুটো ভাত নিয়েই খেতে বসেছি। ফোনটা হাতে নেওয়ার ক্ষমতা ছিল না, আমি কোনো ভ্লগ করতে পারিনি, ওই জন্য ফোনটা ধরবো তো সেই শক্তিই ছিল না। ভ্যানে করে গেছি অনেক দূর দূর, একটা জায়গায় যাওয়ার কথা ছিল, সেখানে গেছি, সব কটা জায়গা বন্ধ। আর যেই ডাক্তার দেখাতে গেছিলাম সেটাও বন্ধ, যেখানে যেখানে গেছিলাম সমস্ত বন্ধ, আজকেই বন্ধ। ওই জন্য আর ওখানে দেখানো হয়নি। বিকেলবেলা আরেক জায়গায় যাব। আর আপাতত এখন ওষুধ আনা হয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে ওষুধগুলো। কিছু খেয়ে তারপর খেতে বলেছে। দেখো ভাত নিয়েছি একটুখানি, এটাই এখন খাচ্ছি। অটো থেকে নেমেছি মন্দিরের সামনে, অটো দাঁড়ায়, মানে ওইখান থেকে ওইটুকু আমি আর হেঁটে আসতে পারছি না, এইরকম অবস্থা হচ্ছে আমার। মানে মনে হচ্ছে আমি মাথা ঘুরে পড়েই যাবো রাস্তায়, এরকম মনে হচ্ছে। ওখানেও ভ্যান থেকে নেমে অনেকটা হাঁটাহাঁটি হয়েছে, খোঁজাখুঁজি হয়েছে, মানুষজনকে খোঁজাখুঁজি করছিলাম, মানে জিজ্ঞেস করে করে খুঁজছিলাম আর কি। তাকাতে পারছি না, চোখ গরম। মাথা ধুচ্ছি না, যখন মাথা ধুয়ে জলটা পড়ছে মুখে হাতে, মনে হচ্ছে গরম জল পড়ছে মাথা থেকে। অনেক জায়গায় অনেকজনকে জিজ্ঞেস করে করে খুঁজলাম এদিক ওদিক, সব জায়গায় আজকে শুক্রবার আর রোজা চলছে, সব জায়গায় এখন বন্ধ, পাইনি কাউকে। ওষুধগুলো তোমাদেরকে দেখাচ্ছি। খাওয়া হয়ে গেছে আমার, একটুখানি খেয়েছি। আর এই ওষুধগুলো এখন নিয়ে আসলাম। যেই ডাক্তারকে দেখাতে গেছিলাম সেই ডাক্তার বসেননি, আর আমি যে ডাক্তার দেখাই সেই ডাক্তার আসতে শনিবার, তো ওই জন্য এই ওষুধগুলো দোকান থেকে বলে আনা হয়েছে। তবে যেখান থেকে বলে আনা হয়েছে সেখান থেকে আগেও অনেকবার আমি ওষুধ নিয়ে এসেছি, উনি ভালো ওষুধ দেয় আর কি।
তো ওই জন্য ওনার কাছ থেকে আনা হয়েছে। যেটা দেয় কমে যায়, ওনাকে বললে উনি ওষুধ দেয়, যেটা দেয় কমে যায়। এই দেখো, এই দেখো, ভুলে যাবো আমি। এই যে এইটা, এইটা, এই একটা, এই একটা, এখানে চারটে, পাঁচটা, ছটা, ছটা ওষুধ এখন চলুক। আর বাদ বাকি যে ওষুধগুলো আমার এখন চলছিল সেগুলো আমি এখন খাবো না, মানে এত ওষুধ খেয়ে খেয়ে আর পারছি না জানো তো। তো এই ওষুধগুলো এখন দিয়েছে, এই কটা ওষুধ, এই চারটে পাঁচটা ছটা ওষুধ নিয়েছে 660 টাকা। এই যে 660 টাকা নিয়েছে এই কটা ওষুধ। এই দেখো, এই মুখ দেখে বুঝতে পারছো তো কতটা জ্বর গায়ে এখন আমার। তো ওষুধগুলো এখন খাবো, কিন্তু খাওয়ার কথা ভেবেই ভয় লাগছে যে ওষুধগুলো খেতে হবে আমাকে, এত বড় বড় ওষুধ তো। তবে উনি ভালো ওষুধ দেন, কমে যায় আমার। খেয়ে দেখি কি হয়। চোখে যন্ত্রণা হচ্ছে, মাথায় যন্ত্রণা, আর চোখ মনে হচ্ছে যেন, দেখছো চোখ মুখের কী অবস্থা হয়েছে 2-3 দিনে আমার, মনে হচ্ছে না চোখ পুরো গরম এরম মনে হচ্ছে, মাথা যন্ত্রণা হচ্ছে। ওষুধগুলো খেয়ে নিই। শুধু রাতে করে, মানে রাতে একটা করে এটা, আর এইটা সবার শেষে খেতে হবে, এইটা আরও শেষে খেতে হবে। ততক্ষণ এগুলো খাই। ঘাড়ে লাগছে তো, ঘাড়ও উঁচু করতে পারছি না, ঘাড়ে এমন ব্যথা। 3 দিন হয়ে গেল ঘাড়ে ব্যথা এখানে, মানে ঘাড় আমি ঘোরাতেই পারছি না, এমন অবস্থা। প্রথমে ভেবেছিলাম ঘাড়ে মানে ব্যথাটা জ্বরটা আসছে, কিন্তু দেখছি না, এমনি জ্বর আসছে, ঠান্ডা লাগছে, কাঁপুনি দিচ্ছে, এরকম হচ্ছে। এটা মনে হচ্ছে জ্বরের ওষুধ দিয়েছে এটা। এসে থেকে এখানেই বসে আছি আমি, ভালো লাগছে না ঘরে যেতে আমার। এখানে মাদুরটা পেতে আর বসে আছি এখানে। ওষুধগুলোও তুলে রাখি, একটা দুপুরে একটা রাতে, মানে দিনে দুটো করে আর কি।
কত ছোট্ট দেখো ওষুধটা, এই দেখো একদম গুঁড়ি পুরো। জলটা খেলেই কেমন একটা হচ্ছে। এবার আমি আর বসতে পারছি না, একটুখানি শুই। এইটা না, এটা সবার শেষে এটা খাবো, 15 মিনিট পর এই খাবো। এটা যে ওষুধগুলো খেলাম 15 মিনিট পর এটা খাবো, তারপর একদম শেষে এটা খাবো। এখন একটু হাঁটা চলা করি, তারপর প্রচণ্ড জ্বর গায়ে, প্রচণ্ড জ্বর গায়ে, মানে বসে থাকার মতো অবস্থা নেই। এখন আমি ঘরে যাই। এটা রাতে। চলো পরে দেখা হচ্ছে আবার।
এখন বাজে হচ্ছে রাত্রি 8টা, আর আমার প্রচণ্ড খিদে পেয়েছে। এই যে এই দুটো করছি, দুটো আমি একা খাবো না, জয় আছে, ও খাবে বললো, তো ওই জন্য দুজনের জন্যই করছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এরকম কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে ম্যাগি খেতে খুব ভালো লাগে। ঝোলটা খাবো, ম্যাগিটা কম খাবো, ঝোলটা খাবো। দুটো ম্যাগি তো জলটা মানে কম হয়ে গেছে। ব্যাস চলো এটা খেয়ে নিই। এখন বাজে রাত্রি 9:30 বাজে। সন্ধ্যাবেলা ওই যে ম্যাগিটা খেলাম, খেয়ে আর কিছুক্ষণ বাদেই বেরিয়ে পড়েছি। বেশ কিছুক্ষণ বাদেই বেরিয়েছি, আর একটু আগে বেরোনোর কথা ছিল, তবে ভাই কাছ থেকে ফিরলো আমার ভাই, তারপর ওর গাড়ি করে নিয়ে গেল। হাঁটার তো আমার ক্ষমতা নেই, আর এখান থেকে অনেকটা দূর যেখানে আমি দেখাবো বলছিলাম আর কি ঝাড়ানোর ব্যাপারটা। তো চোখ মুখের কি অবস্থা আমার, চুলটা বাঁধিনি, যা হোক করে একটুখানি এইভাবে বেঁধে নিয়ে চলে গেছিলাম, আঁচড়াইনি চুলটা, আঁচড়াতে পারছি না, ক্ষমতা আর আমার ছিল না। তো ভাই কাছ থেকে ফিরে তারপর আমাকে নিয়ে গেল, ওখানে বাড়ির সামনে নামিয়ে দিয়ে এখন বাড়ি গেল ভাই। তো মানে কপালটা এতটাই খারাপ, আমি ওখানে গেলাম এতদিন পর, হাতটা মানে ধরতে পারছি না লাগছে, এতদিন পর গেলাম, কিন্তু ওখানে উনি ঘুমিয়ে পড়েছে দাদুটা, যিনি আর কি ঝাড়ায় ঠাড়ায়।
তো উনি ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়লে আর উনি ওঠেন না। আমাদের যেতে একটু দেরি হয়ে গেছে, আর ভাইয়ের কাছ থেকে ফিরতেও আজকে দেরি হয়েছে। তো ও ফিরে মাত্র আমাকে ফোন করেছিল, আমি তখন ম্যাগিটা খাচ্ছিলাম, বললাম একটু দাঁড়া আমি খেয়ে নিই। তারপর ভাইয়ের সাথে গেছিলাম, তো গিয়ে দেখি উনি ঘুমিয়ে পড়েছে, উনি আর আজকে উঠবেন না, শুয়ে পড়েছেন, বয়স্ক মানুষ তো। তো আবার বললো কালকে যেতে, দেখি কালকে যদি যেতে পারি তো যাবো, নয়তো আবার পরে যাব। জ্বরটা এখন একদমই মোটামুটি নেই, জ্বরটা একটুও নেই জ্বরটা, কিন্তু শরীরটা ওই যে যেরকম লাগে না ওষুধগুলো খেলে শরীরটা দুর্বল লাগে, নেই এখন। গা পুরো আমার ঠান্ডা, মানে যেরকম গা গরম ছিল কালকে 12 13 15 ঘন্টা পুরো মানে জ্বর ছিল আমার, একটুও জ্বর সারিনি। ভাবো জ্বর সমেত ওরকম অতক্ষণ থেকেছি, মানে মনে হচ্ছিলো আমার যেন কী হচ্ছিলো আমি বলে বোঝাতে পারবো না। এখন আমি একটু কথা বলতে পারছি, উঠে দাঁড়াতে পারছি। আর ওষুধগুলো ভালো দিয়েছে, খেতে মাত্র জ্বরটা কমে গেছে, ঘাড়ে ব্যথাটা আছে আর শরীরটা দুর্বল লাগছে, এই আর কি। তো গেলাম, দেখানো হলো না, তো কিছু বাজার করার ছিল আমার, সেগুলো করে এনেছি, দেখাচ্ছি তোমাদেরকে। আর এখন লোকের ওপর ভরসা করে তো লাভ নেই, সবসময় লোকজনকে পাবো না। লোক বলতে আমার ঘরের লোক, ঘরের লোককে সবসময় ভরসা করে তো পাবো না। আমি ওই জন্য বাজার টাজার করে নিয়ে এসেছি, একেবারে রান্না তো করতে হবে। আর আরও একটা জিনিস এনেছি, আমাদের এই সামনে একটা মাংসের দোকান করেছে, একদমই সামনে। এখানে এখন মাংস পাওয়া যাবে, মানে আগে যেরকম অনেক দূর যেতে হতো সেরকম না, এই কাছাকাছি মাংস পাওয়া যাবে এখন। তো ওখান থেকে একটু মাংস এনেছি। আর একটু আমার মানে হয়তো খেতে পাচ্ছি না ঠিক মতো, দুপুরবেলা ওই একটুখানি ভাত খেয়েছি আমি, খেতে পাচ্ছি না। আজকে আমার খুব একটুখানি মাংস খেতে ইচ্ছা হচ্ছে। আর ওই ফোনের মধ্যে দেখছিলাম ধানিয়া চিকেন, সবুজ রঙের এই যে যেটাকে অনেকে হারিয়ালি চিকেন বলে, ধানিয়া চিকেন বলে, ধনে পাতা দিয়ে একদম সবুজ রঙের গ্রেভিটা হয়, আমার খুব ইচ্ছা করছে ওইটা খেতে। তো ভাবলাম একটুখানি রান্না করি, অল্প করে করব, ওই জন্য আর কি। সমস্ত কিছু আছে ঘরে, আর ধনে পাতা তো আমার গাছে এখনও আছে অনেকটাই, আর সব জিনিসই ঘরে আছে, যেগুলো ছিল না সেগুলো আমি নিয়ে এসেছি, দেখাচ্ছি তোমাদেরকে। দাঁড়াও, এগুলো নিয়ে আসলাম, এগুলো ছিল না, মাজনটা শেষ হয়ে গেছিলো, মাজনটা নিয়ে এসেছি এই যে। আর 500 গ্রাম আলু নিয়েছি, এখন আলু খাই না, এই আলুটা এখন অনেক দিন চলে যাবে আমার। আর এটা হচ্ছে টিনটিনের বিস্কুট, সকালবেলা টিনটিন খাবে। আর লঙ্কার গুঁড়ো দরকার ছিল, 5 টাকার লঙ্কার গুঁড়ো এনেছি। আর এই যে গোটা গরম মশলা এনেছি, রান্নাটা করব বলে। একটা সাবান এনেছি গায়ে মাখার। আর এই যে পেঁয়াজ রসুন, 10 টাকার পেঁয়াজ, 10 টাকার রসুন এনেছি। এই যে একটু একটু করে সব যা যা লাগবে সব অল্প অল্প করেই নিয়ে এসেছি। এই আজকের বাজার দোকান থেকে এইগুলো নিয়ে আসলাম। আর এই দিদিটা একটু গল্প করছিলো, তো দিদির সাথে একটু দাঁড়িয়ে কথা বললাম। দোকানে দিদিটা সেরকম তো বেরোই না, আর কারোর সাথে মিশিও না আমি। তো যখন বাইরে ঘাটে যাই ওই দিদিটার সাথেই একটু কথা বলি, উনিও কথা বলেন, আমিও ওনার সাথে একটুখানি কথা বলি, বলে আবার চলে আসি। তো ওই দিদি বলছে দিদিরও জ্বর নাকি কদিন ধরে, আমারও জ্বর সেই বলেছে। মানে আমি ওই দিদির দোকানে না ঠান্ডা জল খাই, মানে বরফ জমা জল খাই, এর জন্য হয়তো আমার লেগে গেছে। মানে এই কয়েকদিন এত গরম পড়েছিল, আর কোথাও যাই দিদিকে ফোন করে বলি যে ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দাও ঠান্ডা জল বা লিমকা, থামস আপ, এগুলো ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখো। অল্প অল্প বরফ জমে যায় ওই জলটার মধ্যে, ওটা এনে বরফ জমা জল আমি খাই না, মানে বরফ জমে যায় ওটা এনে ঘরে অনেকক্ষণ রেখে দিই, নয়তো আবার গরম হয়ে যায়। তো এবার অনেকক্ষণ রেখে দিলে ওটা খাওয়া দাওয়ার পরে কি অনেকক্ষণ ঠান্ডা থাকে ওটা, বরফটা এই জন্যই মানে জমাতে বলি, অনেকক্ষণ ঠান্ডা পাওয়া যায়, নয়তো পরে গরম হয়ে যায়। তো দিদিকে বলি, তো ওই রেখে দেয়, তো ওইগুলো এনে এনে মানে খাই আর কি, কদিন খেয়েছি। তো আজকে বলছে খাবে না, বরফ জমা জল আছে, এই আর কি, মানে মজা করছিলো আর কি। না জ্বর না আমার, বলছে আমি ভাবি যে কী করে খাও তুমি, এই আর কি। পেঁয়াজ ফেঁয়াজগুলো কুচিয়ে নিই, সমস্ত কিছু জোগাড় জাটি করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে কেমন। এখন শরীরটা একটু ভালো আছে, তো রান্না না করলে মনটা ছটফট করে, একটু রান্না করে নিজের জন্য অল্প করে করবো ধনিয়া চিকেন। জয়টা খাবে না, তো খাবে না বলে তো আর আমি মানে অনেকদিন ধরেই খাওয়া হচ্ছে না আমার, ধনে পাতা অতটা পছন্দ করে না। এবার আমার ভাল লাগে, আমি কোনোদিনও খাইনি জীবনে ধনিয়া চিকেন, যেটা হয় সবুজ রঙের একটা মাংস, আমি জীবনেও খাইনি, জীবনে মানে জীবনেও না, কোনোদিনও না। আমি শুধু দেখেছি ছবিতে এতে, মানে লোকেরা খাচ্ছে সবুজ রঙের মাংস, শুধু দেখতাম, আমি কখনো খাইনি। তো এই আর কি, আমার খুব ইচ্ছা করছে আজকে খেতে, তো নিজের জন্যই আমি বানাবো অল্প করে। চলো সব জোগাড় জাটি দেখো, সমস্ত মাংস করতে যা যা লাগে সব কিছুই আমি রেডি করে নিয়েছি। এই পেঁয়াজটা আমার ধনিয়া চিকেন করব, যেটা একদম কুচোনো মিহি করে, ওটা ধনিয়া চিকেনের জন্য। আর এইটা হচ্ছে ওই এমনি আলাদা মাংস কষা করব, যেটা বললামই তো তোমাদেরকে জয় খায় না, তো ওর জন্য এটা। আর এই আলুটা ওর ঝোলে দেবো, দুজন খাবে এটা, আর আমি একা, মোটামুটি তিনজন খাবো রাত্রেবেলা। দুজন এইটা খাবে, এই আলুটা মানে ঝোল মাংসটা, আর ধনিয়া চিকেনটা আমি একা খাবো। আর এই মশলাটা একসাথেই করে নিয়েছি, কারণ কি এটা ওই আদা রসুন আর কাঁচা লঙ্কা, তো এটা তো সব রান্নাতেই দেওয়া যায়, আদা রসুন কাঁচা লঙ্কা দুটো রান্নাতেই দিতে পারবো। ওই জন্য এটা একসাথে বেটে নেবো, ভাগ ভাগ করে নেবো, ওরটায় অল্প তুলে দেবো, আমারটা একটু বেশি রাখবো।
তো ওই জন্য ওইগুলো মিক্সারে নিয়েছি, এখন বেটে নেবো। আর এদিকে এইগুলো সব হয়ে গেছে, টমেটোটা বাকি আছে, তো এইটা আমি এখন বেটে নিয়ে আস। তো এখানে দেখো মশলাটা, আমার মশলাটা বেটে নিয়েছি। আর এটা লাল লাল হয়েছে কারণ কি পাকা লঙ্কা ছিল তো বেশিরভাগটা ছিল না, 4-5টা মতো ছিল, তো সেই কারণে এরকম একটু লাল লাল রং হয়ে গেছে।
তো এদিকে দেখো আমি সমস্ত কিছু জোগাড় জাটি করে নিয়েছি, এখন রান্নাটা চাপিয়ে দেবো। আর মাংসটাতে দেখো অল্প হলুদ মাখিয়ে রেখেছি। এটা এই রান্না করবো বলে না, আমি এমনিতেই মাংসটা মাখিয়ে না একটু হলুদ মাখিয়ে রেখে দিই, তাহলে পরে ওই কাঁচা গন্ধটা আর থাকে না। তো একটুখানি হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ভাতটাও চাপিয়ে দিলাম, ভাতটা হতে থাকবে। আর ওদিকে ওই মাংসটা করে নিচ্ছি যেটা ঝোল করবো আর কি, ওটা আগে করে নিচ্ছি। কারণ কি ওই মাংসটা করতে একটু সময় লাগবে, আমি সেরকম আগে কখনো কোনোদিনও বানাইনি, তো পুরোটাই ভিডিও দেখে দেখে বানানো, তো সেই কারণে আর কি একটু সময় লাগবে আমার। আর এই রান্নাটা তো সবসময় করি, ওই জন্য আর কি এই রান্নাটাই আগে করে নিচ্ছি। এই সময় আমার শরীর এত দুর্বল লাগছিল যেদিন আমি রান্নাটা করছিলাম, তোমরা অনেকেই হয়তো হাসবে, সত্যি মানে আমার মনে হয় আমার থেকে কেউ যদি রান্নাটা কেড়ে নেয় আমার কী হবে, এরকম মনে হয়। আমি রান্না করতে এতটাই ভালোবাসি, আমি যদি কোনো সময় হসপিটালেও থাকি সেখানেও যদি আমাকে কেউ মানে আমার একটা হাত যদি খালি থাকে বা ঠিক থাকে আমার হাতটা, তো আমাকে যদি কেউ বলে এগুলো এনে দিচ্ছি রান্না করবি, আমি মনে হয় ওই বেডে মানে হসপিটালের বেডে শুয়ে শুয়েও বলবো যে হ্যাঁ আমি রান্না করবো। অনেকের মুখেই শুনেছি যে এত ঝামেলা করে আবার এত খাটাখাটনি করে রান্না, কিন্তু আমার কখনোই মনে হয় না আমার খাটাখাটনি করে রান্না করতে ভালো লাগে। আমি খেতে ভালোবাসি আর রান্নাটা আমার কাছে ভালোবাসা। তো মাংস আলু সমস্ত প্রায় ভালো করে কষানো হয়ে গেছে। আর আমি জানো তো মাংসের শেষে গরম মশলা না দিয়ে আমি না এই কষানোর সময় গরম মশলা দিই, এতে করে টেস্টটা একটু অন্যরকম হয়। কোনো সময় তোমরা করে দেখো, ভালো লাগবে। তো মাংসতে জল দিয়ে দিয়েছি, এবার ওটা ফুটে ওঠার পরে কড়াই খালি করে কড়াই ধুয়ে আবার এই রান্নাটা চাপিয়েছি। আর ওখান থেকে এসে জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে তারপরে রান্নাঘরে ঢুকেছি। আমার এমনিতে একটু বাতিক আছে জানো তো, মানে নাইটি ধরো মুখ টুক ধুতে গেলাম একটুখানি ভিজে গেল বা কিছু হলো, আমার সেটা আর পরতে ইচ্ছা করে না, ওই জন্য আমি পুরোনো নাইটিগুলো যত্ন করে রেখে দিই। আমার অনেকগুলো নাইটি চেঞ্জ করতে হয় সারাদিনে, সেই জন্য।
দেখো আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। আর ওই মাংসটা ঘরে আছে, দেখাচ্ছি তোমাদেরকে, খুলতে পারছি না। এই যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, রান্নার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হয়, তো ওই জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। সেরকমই সুন্দর হয়েছে এটা। তো তোমরা জানিও এই ধনিয়া চিকেন বা হরিয়ালি চিকেন, ধনে পাতা বা কাঁচা লঙ্কা মুরগি এটাকে বলা যায়। তো কে কে খেয়েছো এটা কমেন্টে আমাকে জানিও। ভীষণই টেস্টি, যারা ধনে পাতা খেতে পছন্দ করো তাদের খুব ভালো লাগবে এটা। দেখো দু রকমের মাংস, একটা হচ্ছে এমনি মাংসের ঝোল যেটা সবসময় আমরা খাই বাড়িতে, টমেটো আলু দিয়ে মাংসের অল্প ঝোল ঝোল, আর এইটা আমার, এটা হচ্ছে ধনিয়া চিকেন। দুটোর মধ্যে তোমাদের কোনটা সবচেয়ে পছন্দের আমাকে জানিও, আর কোনটা খেতে বেশি ভালো লাগে বা এই ধনিয়া চিকেনটা কে কে খেয়েছো তো জানিও আমাকে।
তো দেখো আমি বসে গেছি খেতে, এত ভালো হয়েছিল খেতে আমার বলার আর কিছু নেই। আমি আবারও এই রান্নাটা আরেকবার রান্না করবো, এই রান্নাটা আর কি। তো এত ঝাল ঝাল করে বানিয়েছিলাম, শরীরটা খারাপ ছিল তো একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছিলো জ্বরের মুখে, কয়েকদিন ঠিকভাবে খাওয়া দাওয়া করিনি। তো গরম ভাত আর এই গরম গরম কষা মাংস, তাও আবার ধনে পাতা দিয়ে, ধনে পাতার ফ্লেভারটা আমার এত ভালো লাগে। আবার এই রান্নাটা আমি আরেকবার করবো জানো তো, ভীষণই ভালো হয়েছিল খেতে। তোমরা কিন্তু কে কে খেয়েছো অবশ্যই আমাকে জানিও। আর ভাতের মধ্যে দেখো এক টুকরো পেঁয়াজও নিয়েছি আমি, মাংসের সাথে পেঁয়াজ খেতে মানে ভাতের সাথে খুব ভালো লাগে আমার। তো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।